রানাঘাট চুন্নি নদীতে ছট পুজোর ঢল গোটা রাজ্যের পাশাপাশি আজ ভোর রাত থেকেই নদিয়া রানাঘাট চুন্নি নদীতে সূর্য দেবতার উদ্দেশ্যে নদীর তীরে এসে পুজো অর্চনা করেছেন পুজো উদ্যোক্তারা। সমস্ত নিয়ম মেনে সূর্য দেবতার আরাধনায় মেতে উঠলেন নদিয়ার চুন্নি নদীর তীরে। বিভিন্ন বাদ্যযন্ত্র তালে বৃহন্নলা নৃত্যের মধ্য দিয়ে ছট পুজো সম্পূর্ণ হলো আজ সকালে।
দর্শনার্থী এবং পুণ্যার্থী জলপান করতে করুন, এইটুকুই আশা আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আশা করি। আজ এখানে।